এবারে 1 লক্ষ টাকার মাদক সহ আগরতলা আমতলী থানার পুলিশের জালে মিনা বেগম নামে এক মহিলা নেশা পাচারকারী। সরকারি চাকরির ক্ষেত্রে যেমন এগিয়ে ত্রিপুরার মহিলারা, ঠিক তেমনই নেশা ব্যবসা এবং নেশা পাচারের ক্ষেত্রেও কিন্তু ত্রিপুরার একাংশ মহিলারা এগিয়ে রয়েছেন। আবারও ঠিক এমনই একটি উদাহরণ মিলল আগরতলা আমতলী থানার অন্তর্গত মতিনগর এলাকায়। এই মতিনগর এলাকা থেকে এর আগেও আমতলী থানার পুলিশ একাধিকবার অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে নেশার সামগ্রী সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। আমতলী থানার অন্তর্গত বিশেষ করে ফুলতলি মতিনগর এলাকায় বহুদিন আগে থেকে নেশার পাচার বাণিজ্যের করিডোর হয়ে দাঁড়িয়েছে। আর এবারে আবারও সেই নেশা পাচারকারী আমতলী থেকেই ধরা পড়লো এবং সে কিন্তু মহিলা, মহিলা নেশা পাচারকারী পুলিশের জালে। চোখ রাখবো বিস্তারিত সেই খবরে।
ये यस्टरडे इवनिंग में हमारा पास एक इंफॉर्मेशन आया था, मीना बेगम इसका घर में मोतीनगर, मीना बेगम मोतीनगर इसका घर में ड्रग्स मौजूद है। तो इसके बाद हमारा एक टीम जाके इसका घर में रेड किया है। रेड करने के बाद दो पाउच मिला है, weight approx 21 gram heroin। तो इसके बाद तो हम लोग उसको अरेस्ट करके लेके आया है और इसका बारे में एनडीपीएस केस भी ले लिया, 76/2025 under section 21B, 25 and 29 of NDPS Act। आज इसको हम लोग कोर्ट में प्रोड्यूस करूंगा और पुलिस रिमांड प्रेयर करूंगा।
सर, ये जो वुमेन्स ड्रग्स पेडलर को अरेस्ट किया, कहाँ से अरेस्ट किया है और इसका सर क्या नाम क्या है?
इसका घर से अरेस्ट किया है मोतीनगर। इसका घर नाम है मीना बेगम और इसका साथ और एक भी एक है सुहाग, ये भी इन्वॉल्वमेंट है इसका साथ।
जो सर ड्रग्स बरामद हुआ है उसका सर ये रेट कितना होगा?
उसका वैल्यू अप्रॉक्स 1 लाख होगा।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।